নমস্কার সবাইকে, অনেক দিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। এই যে গাছগুলো দেখছেন লাল বালিতে বসিয়েছি, ব্রিডিং হার্ট, খুব সুন্দর একটা গাছ আমি কিনেছিলাম, সেই গাছের ডাল থেকে আমি কয়েকটা গাছ বসিয়েছি এখানে। তো বেশ কিছুদিন হয়ে গেল গাছগুলো বসিয়ে রেখেছি লাল বালিতে, জল দিয়ে রাখি সবসময়। এখন গাছগুলো থেকে নতুন পাতা ছেড়েছে। তো গাছগুলো প্রায় এক মাসের বেশি হয়ে গেল। আমি এখন এগুলোকে দেখব যে কতটা কি শিকড় হয়েছে। তিনটে ডাল লাগিয়েছি আমার এই যে এই গাছটার থেকে কেটে, আর কাটলে মাথাটা কাটলে ওই গাছটাও খুব সুন্দর ঝাড় হবে, তার জন্য গাছের মাথাটাও কেটে আরও নতুন গাছ তৈরি করে নিলাম। গাছটা অনেক দাম নিয়েছিল 90 টাকা, তার থেকে আমি তিনটে গাছ তৈরি করেছি। তো চলুন দেখি কতটা কি শিকড় হলো। তার আগে আমি যে ছোট ছোট টবে লাগাবো তার জন্য এই যে মাটি নিয়েছি। এখন আমার কাছে আপাতত কোনো সার নেই, যার জন্য আমি শুধু মাটিতেই বসিয়ে রাখছি। নিচে ছোট ছোট পাথরের টুকরো দিয়ে প্লেন মাটি নিয়েছি, সেগুলোর মধ্যেই লাগিয়ে দেবো। আর এত গাছ আমি রাখবও না, অন্যদের দিয়ে দেবো। আমি যে গাছগুলো ডাল কাটি সেগুলো থেকে গাছ তৈরি করি, কিন্তু অত গাছ তো নিজে রাখা যায় না, যার জন্য আমি দিয়ে দিই। তো এই গাছগুলো একটা রেখে বাদবাকিগুলো আমি দিয়ে দেবো। এই একটা গাছ থেকে আগেও আমি আরও দুটো গাছ বানিয়েছি। তো একটা 90 টাকার গাছ থেকে আমি 5টা গাছ টোটাল বানালাম। তো এইভাবে যে গাছগুলো ডাল থেকে বানানো যায়, আপনারাও তৈরি করে কাউকে দিলে খুশি হয়, আর নিজেরও খুব ভালো লাগে কাউকে গাছ দিতে। তো এখন গাছগুলো তুলবো। এর ভেতর আরও দুটো গাছ লাগানো আছে। এপাশে যে লাল ফুল দেখছেন, এটার নামটা জানি না। তো এই গাছটার ডালটা কেটে লাগিয়েছি হয় কি না দেখার জন্য, সবে লাগিয়েছি 2-3 দিন হলো। এখন আমি এটাকে তুলে রাখছি, আবার পরে বালিতে লাগিয়ে দেবো, কারণ এই গাছ এখন আমার টেনে তোলা সম্ভব নয়, কারণ অনেক দিন হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর শিকড় হয়েছে, প্রত্যেকটা গাছে আমার মনে হচ্ছে খুব সুন্দর শিকড় হয়ে গেছে। তো যার জন্য মাটি রেডি করেই আমি নিয়েছি, আমি জানি খুব ভালো গাছ হবে। সাইডের গাছটা তুলে আমি রেখে দিচ্ছি, এটা 2-3 দিন হলো লাগিয়েছি, পরে আবার লাগিয়ে দেবো। তো এইভাবে তো প্রচুর গাছের ডাল থেকে গাছ তৈরি করা যায়, বাগান ভরেই যায়। তো ওইটাই পদ্ধতি করতে হবে, দিয়ে দেওয়া, দান করে দেওয়া। তো চলুন দেখি কতটা কী শিকড় হলো। এত শিকড়ে শিকড়ে জড়িয়ে গেছে, ছাড়ানোই মুশকিল হয়ে যাচ্ছে। নিচে আমি আবার একটু পাতা, শুকনো পাতা দিয়ে দিয়েছিলাম, পাতাগুলোর মধ্যে একদম আটকে গেছে শিকড়। হালকা জল দিয়ে আমি একটু ধুয়ে দেখাচ্ছি আপনাদের কতটা কি হলো গাছের শিকড়।
তো এই যে দেখুন খুব সুন্দর শিকড় হয়েছে গাছগুলোয়। তো এইভাবে তো গাছ তৈরি করা খুব সোজা ব্যাপার, কিচ্ছু না। আমি কিন্তু বেশিরভাগ গাছই লাল বালিতে বসিয়ে দিই, আর লাল বালিতে বসিয়ে দিলে শিকড়টা খুব ভালো হয়। তবে খুব রোদে রাখা যাবে না, আর জল দিয়ে রাখতে হবে সবসময়। মাঝে মাঝে খুব রোদ হয়েছে, বৃষ্টি হয়েছে, সব রকম পরিবেশেই এরা মোটামুটি তৈরি হয়ে গেছে। আর এই যে তিনটে টবে লাগিয়ে দিয়ে রেখে দেবো, যাকে যা দেওয়ার দিয়ে দেবো। তো ওই গাছটা আবার বড় হয়ে সামনে ফুল আসবে, ফুল হয়ে গেলে আমি আবারও কেটে দেবো, আবার কেটে দিয়ে গাছ তৈরি করে নেব। এই যে দেখুন কি সুন্দর শিকড় হয়েছে। তা আপনারা প্রচুর অনেক গাছ আছে, প্রচুর গাছ, যেগুলো আরামসে লাল বালিতে বসিয়ে দিলে খুব সহজেই গাছগুলো কিন্তু হয়ে যায়। তো দুটো গাছ লাগানো হয়ে গেল, এটাও লাগিয়ে দিচ্ছি। আর এ পাশে ওই যে গাছটা আছে, এটা ওই যে পাতাবাহার, কি যেন নাম ভুলে গেলাম এখন, যাই হোক, ওই গাছটাও বেশ সুন্দর শিকড় হয়েছে, ওটাকেও লাগিয়ে দেবো। তো এখন লাগিয়ে দু একদিন ছায় রেখে দেবো, কারণ গাছের পুরো মাটি ছাড়িয়ে আমি তুলেছি গাছগুলো। ছায় রেখে অল্প অল্প জল দেবো। আর ছোটো টবে লাগানোর মানেটা এটাই যে ছোটো ছোটো গাছ, এগুলো বড় টবে দিলে মাটি ভিজা থাকলে গাছের কিন্তু শিকড় পচে যাওয়ার সম্ভাবনা থাকে। তো ছোটো গাছকে সাধারণত সবসময় ছোটো টবে দেওয়ার চেষ্টা করবেন। আর এই যে গাছগুলো, এখানে তো সার এখন আমার নেই, তাই দিতে পারলাম না, তবে পরবর্তীতে আমি দিন 15 বাদে একটু কম্পোস্ট দিয়ে দেবো। এই যে গাছটা, এই গাছটা খুব সুন্দর ঝাড় হচ্ছে, এখন আর কাটার মতো নেই, তবে সামনে ফুল হয়ে গেলে তারপরে আবার কেটে আবারও বসিয়ে দেবো। তো এই যে তিনটে গাছ খুব সুন্দরভাবে রেখে দিয়েছি, ছোট টব, জল বেশি বৃষ্টি হলেও অসুবিধা নেই, জল বেরিয়ে যাবে, তাড়াতাড়ি গাছ শুকিয়ে যাবে। আর এই যে গাছের মাথাগুলো দেখুন অনেকটা লম্বা হয়ে গেছে, এই মাথাগুলো আমি একটু গাছটা সুন্দর ধরে গেলে এই মাথাগুলোও কেটে দেবো। ছোটো থেকেই গাছ মানে ঝাড় হলে খুব ভালো হয়, দেখতেও সুন্দর হয়। আর এ গাছে তো খুব সুন্দর ফুল হয়, এত ভালো লাগে দেখতে। তাহলে ভিডিও আজ এই পর্যন্ত, কেমন লাগলো সবাই সাথে থাকবেন। টাটা, বাই বাই, নমস্কার।